বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নতুন বাসাবাড়ি করছেন অথবা করবেন, যারা হার্ডওয়্যার ডোর ফিটিংস ব্যবসায়ী আছেন, তাদের জন্য ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। আমরা A M H International দিচ্ছি সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলায় হার্ডওয়্যার ডোর ফিটিংস এর সমাহার। অনলাইন যোগে ক্যাশ অন ডেলিভারিতে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি রিদওয়ান হোসেন আপনাদেরকে দেখাচ্ছি একটি একটি করে প্রোডাক্ট। তো ইনশাল্লাহ প্রথমত দেখাচ্ছি দরজার ডোর লক। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এই ডোর ফিটিংসগুলো আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে সংগ্রহ করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমরা আপনাদেরকে অর্ডার করলে পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন স্টক অ্যাভেলেবেল পর্যাপ্ত, প্রতিটি কার্টনে তিরিশ পিস করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আপনাদেরকে যে ফিটিংসটি দেখাচ্ছি এটি একেবারে আকর্ষণীয় এবং নিউ কালেকশন, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন স্টক অ্যাভেলেবেল। এখন যেটা দেখাচ্ছি এটা এন্টিক কালার, এন্টিক কালারের মধ্যে সুন্দর একটি ডিজাইন এবং কফি কালারের মধ্যে সুন্দর একটি ডিজাইন। আর দেখাচ্ছি আরো একটি মডেল, এগুলো অ্যাভেলেবেল। আর যারা hardware handle lock, door lock সংগ্রহ করতে চাচ্ছেন তাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকুন। পছন্দ হলে ভিডিওতে দেওয়া WhatsApp number zero one four zero six two eight four six eight seven এই নম্বরে কন্ট্যাক্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল এটি সাবস্ক্রাইব করে দিন। এবং আপনারা যারা পরবর্তীতে হার্ডওয়্যার ডোর ফিটিং সংগ্রহ করতে চাচ্ছেন, করবেন, তারা আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেভ করে রাখুন, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সহায়ক হবে। আর আমি আপনাদেরকে এখন আরো কয়েকটি প্রোডাক্ট দেখাচ্ছি।